মানুষ আপনাদের প্রতি খুব ইজি মনোভাব রাখবে, welcome মনোভাব রাখবে, এটা তো আশা করা ঠিক না। এগুলো বকওয়াস আর কপি চলবে, এইসব ইন্ডিয়ান দালালি বন্ধ করতে হবে আপনাদেরকে। এটা সরকার বন্ধ না করলে পাবলিক বন্ধ করবে।
মঞ্চ ৭১ নামে একটি সংগঠন, যেটা ৫ই আগস্টের পরে প্রতিষ্ঠিত হয় জেডাই খান পান্না এবং কামাল হোসেনের নেতৃত্বে। তো তারা আজকে এই জামাত এবং ncp যে সংবিধান ছুঁড়ে ফেলিতে চায় এটার বিরুদ্ধাচারণ করে একটা সমাবেশ করেছে, কিন্তু সেখানে তাদের ভাষায় মব এসে বিশৃঙ্খলা করেছে এবং বিভিন্ন স্লোগান দিয়েছে, অনেকের গায়ে হাত তুলেছে। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এখন তারা বলার চেষ্টা করতেছে যে পুলিশ এসে গ্রেপ্তার করলো আমাদেরকে, মবকে কেন গ্রেপ্তার করলো না? আমরা তো কোনো আওয়ামী লীগ না, আমরা তো মঞ্চ ৭১ মুক্তিযুদ্ধের চেতনার শক্তি। কাজেই এখানে সংবিধানকে ফেলে দিবে কেন?
জি,
আজকে জামাত, ncp এবং জেডাই খান পান্না বলেছেন যে আমাদের ভুল হয়েছে, আমরা জামাতকে নির্মূল করতে পারিনি। তো সব মিলিয়ে আপনি বিষয়টি কিভাবে দেখছেন?
কিছুই না, সিম্পল হিসাব যে আপনি ঘুরপথে আওয়ামী লীগ করে বেড়াবেন, ঘুরপথে রয়ের প্ল্যান অনুযায়ী কাজ করবেন, আর বাংলাদেশের মানুষ সরকার ছেড়ে দেন, বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি খুব ইজি মনোভাব রাখবে, welcome মনোভাব রাখবে, এটা তো আশা করা ঠিক না। এই যে আপনার কনস্টিটিউশন হাত দিতে পারবেন না, এই কথাটা কার? এটা তো রয়ের কথা। রয়ের স্পষ্ট নির্দেশ যে কনস্টিটিউশন হাত দিতে পারবেন না, এই কনস্টিটিউশন খুব বালা, যা খুশি তাই বদলে নেওয়া যায়, কাজে আপনারা কাউকে বদলাই দিয়ে দেন না, মানে কনস্টিটিউশনটা ফালাই দিয়ে দিয়েন না। তো সেই জন্য এই মঞ্চ বানিয়েছে ও কারণে, কামাল হোসেন এটার ভিতরে এই কারণে, হাসিনাটাও দেখেন যে একই কারণে বলবে। তো এই যে গুম খুন অপহরণ আর এই 1400 প্লাস হত্যা, এগুলো কি সব ফালতু? এগুলো নিয়ে আপনার বক্তব্য নাই কেন? আপনাদের কনস্টিটিউশনও, এই যে কনস্টিটিউশন মারাইতে আসছেন, এই কনস্টিটিউশন মারা নিয়ে আলাদা এই 1400 খুনের হত্যা কি করবেন? গায়ে লাগে নাই? এই যে গুম খুন আর আয়না ঘর বানাইছেন, আপনার কনস্টিটিউশন দিয়ে পানি খাবেন আপনি, হ্যাঁ? আর আমরা গুম খুন অপহরণ হইতে থাকবো। এগুলো বকওয়াস আর কতদিন চলবে? এইসব ইন্ডিয়ান দালালি বন্ধ করতে হবে আপনাদেরকে। এটা সরকার বন্ধ না করলে পাবলিক বন্ধ করবে, এই হচ্ছে আসার কথা। Thank you.
না, এখন লতিফ সিদ্দিকী বলতেছে যে আমি তো আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগের বলে গ্রেপ্তার হয়েছি, আমার মন্ত্রিত্ব গেছে, কামাল হোসেন করে না, জেডাই খান পান্না নিজেও ছিল জুলের পক্ষের শক্তি, তিনি হাসিনার বিরুদ্ধে মানববন্ধন করেছেন, বুড়া মানুষ আর কি বা করতে পারেন। তো তারা তো আওয়ামী লীগ করে না, তাহলে তাদেরকে কেন এখানে এই মানে বিশৃঙ্খলা, মব এবং তারা একদম চোখ আঙ্গুল তুলে তারা বিএনপি, জামাত, ncp তিনটা দলকে কিন্তু ব্লেম করতেছে এবং সরকারকে করতেছে, কারণ সরকার তাদের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নেয়নি।
সবার আগে যারা শাহবাগী, শাহবাগের সমর্থনকারী, কান্দে নিয়ে ঘুরছে যারা 13 সালে, তাদের মুখে মব কথাটা মানায়। আপনাদের মব এমন মব, হ্যাঁ, যে আদালতকে বাধ্য করছেন এটা ফাঁসির অর্ডার দিতে। হ্যাঁ, আপনাদের আমাদেরকে শিখান আমরা মব করতেছি। হ্যাঁ, খাবে না মানুষ। আপনারা নিজেদের কি বুঝাইতে পারবেন না তো যে আপনারা কি কাজটা ঠিক করতেছেন? আপনাদের শাহবাগ যারা শাহবাগী মব বানাইছে তাদের মুখে মব কথা মানায় না। কাজেই এগুলা বন্ধ রাখেন, চাপাবাজি বন্ধ রাখেন, এগুলো দিয়ে কাজ হবে না। হাসিনার ওই যে সাজার জন্য যেসব মামলা মোকদ্দমা আসছে, এখন তো আসল মামলাগুলো আসেই নেই। 1400 প্লাসের মামলা যখন আসবে, যখন এটা আপনারা এত ইউএন করে, ইউএন হিউম্যান রাইট কাউন্সিল যে ইয়েটা দিচ্ছে, রিপোর্টটা দিচ্ছে, ওটা পড়েন, অস্বীকার করেন? আইসিসি কোর্টও এটা অস্বীকার করতে পারবেন না। এটা এমন একটা দলিল, এটা দেখে আপনার গায়ে লাগে না? গায়ে বাতাস দিয়ে বাড়ান, 72-এর সংবিধান ইন্ডিয়ার হাতে বাংলাদেশ তুলে দেওয়া, এগুলো দিন শেষ হয়ে গেছে। হাসিনাও শেষ, আপনারাও শেষ। এখন নতুন করে এগুলা চললি চললি বার করতে যাবেন, আর বাংলাদেশের মানুষগুলো দাঁড়া দেখবেন। হচ্ছে শেষ কথা। Thank you.
দাদা গৌতম দা, আমরা দেখেছি যে হাসিনার আমলে শিবির সন্দেহে পিটিয়ে পুলিশের কাছে দেওয়া, সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদকে পিটিয়ে পুলিশের কাছে দেওয়া, যাকে না তাকেই পিটিয়ে পুলিশের কাছে দেওয়া, এগুলো তো আমরা মব দেখেছি। এবং আপনি নিজেই বললেন যে শাহবাগে মব সৃষ্টি করে ফাঁসি দেওয়ার জন্য আদালতকে বাধ্য করা হয়েছে। কিন্তু আপনার কাছে আমার এই পর্যায়ে প্রশ্ন যে আমরা যদি সেই হাসিনার কালচারেই ফিরে গেলাম, তাহলে আসলে এই পরিবর্তনের উদ্দেশ্য কি? যে এখনো যদি আমরা সেই একইভাবে চলি, এটা মানে আমার কথা না, অনেকে বলেন আর কি।
হ্যাঁ, এখন হাসিনার কাজ তো তারা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে পুরান জায়গায়, হাসিনার বয়ান ফেরত আনার চেষ্টা করতেছে। তাও যদি এটা হাসিনার বয়ান না, তাও না এটা জায়গা করে দিতাম না। এটা তো ইন্ডিয়ান বয়ান। আপনাদের ইন্ডিয়ান বয়ান নিয়ে আপনারা আসছেন, হ্যাঁ ছেড়ে দিব আমরা আপনাদেরকে, ইন্ডিয়াকে বরণ করে নিব। 17 বছরের ইন্ডিয়ান হেজিমনি আমাদের গাড়ির উপরে লটকায়, আর সেনা সদরে বসে অফিস করছে রয়্যাল লোক। হাসিনার গণভবনে 300 রয়্যাল লোক তাকে পাহারা দিত। এগুলো কিসের লক্ষণ? হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা আছে, স্বাধীনতার সার্বভৌমত্ব কিছু ছিল? আপনার ইয়ের, আপনার যেটা ইয়ের আমাদের যতগুলো গোয়েন্দা সংস্থা আছে প্রত্যেকটার ভিতরে আপনার লোক ঢুকে বসে রাখছে। আর আপনারা এখন আইতেছে স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে, এগুলো কথা কেউ শুনবে না, কেউ খাইবে না। আপনার নিজেকেই বুঝাইতে পারবেন না দেখেন। আর এগুলো ওপেন হয়ে গেছে, ইন্ডিয়ান দালালি ওপেন হয়ে গেছে, এগুলো আর এখন চলবে না। নতুন কোনো ধান্দা থাকলে নিয়ে আসেন।
কিন্তু আপনি কি মনে করেন যে যেহেতু আওয়ামী লীগ এখন সরাসরি মাঠে উঠতে পারতেছে না, তাহলে তারা ওই যে বিভিন্ন নামে মঞ্চ ৭১ বা অমুক মঞ্চ তমুক মঞ্চ বিভিন্ন নামে তারা আসার চেষ্টা করতেছে, মানে আপনি কি আসলেই এই যে জেডাই খান পান্না বা বা এই যে লতিফ সিদ্দিকী, তারা বলতেছে আমরা আওয়ামী লীগের কেউ না, কিন্তু আপনি কি আসলেই মনে করেন তারা মূলত পরোক্ষভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে?
আওয়ামী লীগের চেয়ে বড় কথা হলো তারা ইন্ডিয়ান দালাল। আওয়ামী লীগ অনেক ছোট ছোট ভাই, কোন ইন্ডিয়ান দালালকে আমরা বাংলাদেশে জায়গা করে দেবো, রাজনীতি করতে দেবো বা কোয়াজি করতে দেবো? এরা এই যে যখন আয়নাঘর হয়েছে, গুম খুন অপহরণ হয়েছে, প্রত্যেকটা লোক দেখেন, বিশেষ করে কেউ যদি জামাত ইসলাম করে, থানায় নিয়ে যাওয়া মাত্র তার পায়ে গুলি করে দিচ্ছে। আরে কয়টা লোক পাবেন, লোক আছে এরকম খোঁজ নিয়ে দেখেন, পায়ে গুলি করে, হাঁটুতে গুলি করার মানে বুঝেন, হাঁটুর চাকরি গলে যায়, সারা জীবনের মধ্যে আপনি ল্যাংড়া হয়ে গেছে। আপনার গায়ে লাগেনি কখনো? কখনো এটা নিয়ে আপনার কথা বলতে ইচ্ছা করেনি? এখন আসছেন আপনি আওয়ামী লীগ করতে, আমরা আওয়ামী লীগ করি না। আওয়ামী লীগ করলে কি করেন আপনারা? বিটিম। শুনেন, আমরা রয় রিপোর্ট দেখছি, রয় রিপোর্টে লেখা আছে এই যে যেগুলা সাইডে শুনেছিল বিটিম, আওয়ামী লীগের বিটিম যেগুলা, ওগুলাকে সামনে আনতে বলছে। যারা আগ্রহী তারা খুঁজে পড়ে দেখেন। সেই জন্য আপনারা নামছেন। আমরা তো জানি, আমরা কি জানি না আপনারা কেন মাঠে নামছেন এখন, কে নামাইছে আপনাদেরকে, আমরা জানি না এগুলো। আরো শুনবেন, এই যে কনস্টিটিউশন হাত দেওয়া মানে এটাও রয়ের আকাঙ্ক্ষা, ওই নির্দেশাবলীর ভিতরে এই কথা লেখা আছে। যারা আগ্রহী তারা পড়ে দেখতে পারেন, জোগাড় করে পরে, তাহলে বুঝতে পারবেন কে কোথা থেকে কি লাগতেছে।
গৌতম দা, এই সংবিধানটা আসলে মানে আপনি কি মনে করেন যে এটা কি আসলে পরিবর্তন করা যাবে কিনা? তারা বলতেছেন যে না, আমাদের সংবিধান আসলে আমাদের এই মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে একটা সম্পর্কিত, এটা এই সংবিধান পরিবর্তন করাই মানে হচ্ছে যে একাত্তরের চেতনাকে অস্বীকার করা। আপনি এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
হ্যাঁ, সেটা তো আপনারা আগে করছেন। কনস্টিটিউশন কি লেখা আছে আয়নাঘর খোলার? কনস্টিটিউশন কি লেখা আছে গুম খুন অপহরণের? করছেন কেন? কনস্টিটিউশন তখন কোথায় ছিল? আর আপনারা কনস্টিটিউশনের কথা বলছেন, খোদ শেখ মুজিব নিজে বাকশাল করে কনস্টিটিউশনের তো শেষ করে দিচ্ছে। কনস্টিটিউশনের 74-এর যেটা বাকশাল সংশোধনী, 74 সংশোধনী, যেটা ভালো করে পড়ে দেখেন আপনারা, এক একটা উকিল ব্যারিস্টার, ওটা পড়ে দেখেন মানে কি আছে ওখানে। আছে বাংলাদেশের মানুষ, নাগরিকরা কোনো রিট করতে পারবে না। এটা বাকশাল সংশোধনীর কথা বলছি, 74 সংশোধনীর অংশ, এটা রিট করতে পারবে না, অর্থাৎ কোন নাগরিক অধিকার ক্লেম করতে পারবে না রাষ্ট্রের কাছে। এটা জন্য আমাদের কনস্টিটিউশনে 102 ধারায় আছে আদালতের রাইট, আদালত রিট শুনতে পারবে। ওইখানে লেখা চতুর্থ সংশোধনীতে লেখা আছে, এটাকে হেল্প করে রাখা হয়েছে 102 ধারা। আর যেটা মৌলিক অধিকারের চ্যাপ্টার ভেতরে আছে 26 থেকে সম্ভবত 41 বা 49 যতগুলো ধারা আছে সবগুলো আমাদের মৌলিক অধিকারের ধারা। সেখানে যেটা নাগরিকের রিট করার রাইট আছে ওটাকেও আচ্ছা এখন সাসপেন্ডেড রাখলাম, পরে দেখা যাবে বলে এটা আটকে রাখা হয়েছে। তো এরপরে বলতে চান যে ভারতের কনস্টিটিউশন বলে কিছু আছে?
72 কনস্টিটিউশনটা ওইখানে শেষ করে দিচ্ছেন তো আপনি। একটা কনস্টিটিউশন তখনই হবে যখন আপনি নাগরিককে রিট করার অধিকার দিবেন, নাগরিকের মৌলিক অধিকারকে স্বীকার করবেন। আপনি তো নাগরিকের মৌলিক অধিকারই তো নষ্ট করে দিচ্ছেন, অস্বীকার করে দিচ্ছেন। কোন মুখে আপনারা এখন বলেন যে না 72-এর সংবিধানে ফিরে যাবেন? ওটা সংবিধান তো আপনারা কেটে শেষ করে দিচ্ছেন। এটা তো কনস্টিটিউশন নাই। দেখো, এরপরে যা হয়েছে জিয়াউর রহমানের সময় থেকে শুরু করে 50 সাল থেকে এই পর্যন্ত যতগুলো সংশোধন করছেন, এরপরে ওটা 72-এর সংবিধান বলে কিছু নাই। আপনাদের thanks দেওয়া উচিত জিয়াউর রহমানকে যে উনি আপনাদেরকে এই রিট করার অধিকার ফেরত দিচ্ছিলেন। এই যে যারা যারা উকিল আছেন তারা এটা মুখ বন্ধ করেন। কারা গেছিল এই ইশতিয়াক আহমেদরা? জিয়াউর রহমান তখন একদম সেরা মানে প্রধান সামরিক আইন প্রশাসক, তার কাছে গিয়ে রিকোয়েস্ট করছেন যে আপনি আমাদের রিট করার অধিকারটা ফেরত দেন, আদালত তো বন্ধ হয়ে গেছে। জিয়াউর রহমান তাদের কথা শুনে অধ্যাদেশ বলে, যারা আপনারা উকিলগিরি করেন তারা তো আমার চেয়ে বেশি জানবেন এই ইতিহাস। আপনারা কোন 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 সাহসে এই কথা বলেন? আপনি 72-এর সংবিধান, 72-এর সংবিধান বলে কিছু আছে? এটা আপনারা শেষ করে দিচ্ছেন। যেই কনস্টিটিউশন রিট করে রাইট থাকে না, সেটা কি কনস্টিটিউশন থাকে? আসছেন এখন 72-এর কনস্টিটিউশন নিয়ে আপনার বাপের দলিল হিসাবে। হ্যাঁ, আর কনস্টিটিউশন থাকা সত্ত্বেও আপনারা আয়না ঘর বানাচ্ছেন কি করে? দেখা করেন তাহলে এই কনস্টিটিউশন থাকা না থাকা, আপনি একই সঙ্গে আয়না ঘর করবেন, একই সঙ্গে বাপের মূর্তি তুলবেন, এটা কি? তাহলে বাপের মূর্তি আর আয়না ঘর তো সমার্থক হয়ে গেছে মানুষের কাছে। 72-এর কনস্টিটিউশন আর ইয়ের আয়না ঘর তো সমার্থক। আপনি যাকে তাকে লেবেল দিতেছেন এ হলো রাজাকার, আপনার হইলে মুক্তিযোদ্ধা শ্রেণী। সুতরাং সমস্ত ইয়েকে, অমুক্তিযোদ্ধাকে আপনার গুম খুম অপহরণ করে মারে ফেলানোর রাইট হয়ে গেছে আপনাদের। এটা হলো আপনাদের কনস্টিটিউশন। আপনারা কি ভাবেন যে আপনারাই বুঝেন কনস্টিটিউশন, আর কি বুঝে না? আপনারা ব্যারিস্টার হয়ে গেছেন, ওকালতি শিখছে, অ্যাডভোকেট হয়ে গেছেন, এজন্য আপনারাই শিখে জানেন কনস্টিটিউশন, আমরা কেউ জানি না কনস্টিটিউশন। আপনি মৌলিক অধিকার অপহরণ করার পরে কি করে 72 কনস্টিটিউশনের পক্ষে উঠে দাঁড়ান আপনারা? আপনার লজ্জাই নয় নাই আসলে। কি বলতেছেন হুঁশ জ্ঞানটা পর্যন্ত নাই। আপনাদের সার্টিফিকেট ছুড়ে ফেলে দেওয়া উচিত, ব্যারিস্টারি সার্টিফিকেট।